আপনারা দেখছেন Jyoti ranna ghor। এখানে দেখুন আমি বেসন নিয়েছি মোটামুটি ছ চামচ বড় চামচের, সেখানে নুন আর হলুদ দিয়ে গুলে নিচ্ছি। এখানে নিয়েছি আমি চারটে ডিম বয়েল করে নিয়েছি, বয়েল করার পর দু পিস করে কেটে নিয়েছি। এখানে আছে শিলপাটা, যেই রেসিপিটা আমি করব সেটা কিন্তু শিলপাটাতে মশলাটা করলেই ভালো হবে। তার জন্য নিয়েছি এখানে আমি পঁচিশ গ্রাম পোস্ত, পোস্তর মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি মা আজকে করতে চলেছে, তবে কি বানাচ্ছে আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এই বেসনটা কিন্তু খুব বেশি টাইট করে গুললে হবে না, একটু নরম রাখতে হবে। আর এতক্ষণ ধরে অনুরোধ করব শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করতে। আমার রান্না যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশান আইকনটি প্রেস করে দিয়ে যেতে। বেসনটা গোলা হয়ে গেছে, সরিয়ে ঢাকা দিয়ে রাখব।
আমার মুখে ব্যথা, তাই জন্য আর একজন।
জল দিয়ে আমি এবার পোস্তটা সুন্দর করে বেটে নেব স্মুথভাবে। কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল দিয়ে দেবো, আপনারা রান্নাটি চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এখন তেল গরম হয়ে গেছে, ডিমের মধ্যে ধীরে সুস্থে সরি ডিমটা বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে একে একে খুব আলতো হাতে তেলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি আরও একটা দেখাচ্ছি, দেখুন মা এইভাবে নিচ্ছে, দেখুন ধীরে সুস্থে কেমন সুন্দর করে, তাহলে কিন্তু কুসুমটা বেরিয়ে যাবে না। অনুরোধ করব ভিডিওটি একটা লাইক দিয়ে দেখতে। এইভাবেই সমস্ত ডিমগুলো আমরা দিয়ে দেব। দেখুন দুটো পিঠই হয়ে গেছে, এবারে মা উল্টে পাল্টে তুলে ফেলবে এটাকে।
এইটুকুনি পালা। ও।
দেখুন এই হচ্ছে এই তরকারিটার মশলা, পোস্ত বাটা, বড় সাইজের গোটা একটা পেঁয়াজ, এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, ডিমগুলো ভেজে এরকম কড়মড়ে করে নেওয়া হয়েছে, আপনারা চাইলে এরকম শুধুও খেতে পারবেন, সেরকমই ভাজা হয়েছে। এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচোনো। ওইখানে কড়াইতেই তেল দিয়ে একটু কমিয়ে নেওয়া হয়েছে, দিয়ে দেবো পেঁয়াজগুলো। কোনো কিছু মশলা এখানে এখন অ্যাড করব না, পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন বেরেস্তার মতন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কুচিয়ে রাখা বড় সাইজের একটা টমেটো। দিয়ে দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল খাওয়ার অনুযায়ী দিতে পারেন, এখানে একটু ঝালের পরিমাণটা কমানো বাড়ানো করতেই পারেন। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, এখানে আমি চামচের দেড় চামচ পরিমাণে নুন দিলাম। এখানে কিন্তু আর কোনো রকম মশলা অ্যাড করা হবে না। লাস্ট ফিনিশিং আমি অবশ্যই বলবো রেসিপিটি কী বানাতে চলেছি। দিয়ে দেবো এক চিমটি পরিমাণে গুঁড়ো হলুদ, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, এটা কিন্তু সাদা সাদা খেতেও বেশ ভালোই লাগে। এবার মশলাটা খুব ভালোভাবে কষাবো টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই কমানো থাকবে। দেখুন ডিমটা ভাজার পরে এই বেসনটা বেঁচে গেছে। আমাকে একদিন আমার এক দিদিভাই জিজ্ঞেস করেছিলেন এরকম কমেন্টেই যে দিদিভাই বেসনটা যে বেঁচে গেল, অনেকেই বলেন না যে এটা আপনারা কি করেন, ফেলে দেন বা কিছু। এটা ফেলি না, এটা আমরা টিফিন বক্সে রেখে দেবো। আমি যদি মনে করি বিকেলবেলার দিকে বা অন্য কোনো সময় দুই থেকে একদিনের মধ্যে পকোড়া বানিয়ে খেয়ে নেব। দিয়ে দেব এই পোস্ত বাটাটা।
খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পোস্তর কাঁচা গন্ধটা না চলে যায়, টমেটোর কাঁচা গন্ধটা না চলে যায়। সুন্দর দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার পোস্ততে মিশিয়ে দেব পোস্ত বাটার যে জলটা ছিল সেইটা। খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমগুলো একে একে মিশিয়ে দেব। সমস্ত ডিমগুলো সাজিয়ে দিয়েছি। এইভাবে এটা আমি রান্না করে নেব দশ মিনিট পর্যন্ত, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে। এক পিঠ করে এবার উল্টে দেবো, আরও একটা পিঠ হয়ে গেছে। সম্পূর্ণ দেখুন ডিমটা রেডি হয়ে গেছে, কেমন সুন্দর কালারফুলও হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন রেডি হয়ে গেল আজকের এগ পোস্ত। এতক্ষণ ধরে আমার রেসিপিটির সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।